তো বউ ভাই কইতে গেলে আমার কষ্ট লাগবো, বুঝেন নাই?
না একটু
কিন্তু কোয়া লাগে, এটা এগুলো হলো একটা মার্কেটিং, মার্কেটিং বুঝেন? আমি শরবত টরবত বেচুম, একটা মার্কেটিং এর ব্যাপার আছে। ইয়াং পোলাপানরা আইবো ঠাইবো, বউরে দেখবো।
দর্শক বন্ধুরা, সেই বউ নিয়ে ভাইরাল সেই শরবতওয়ালা ভাই, সেই ভাইয়ের কাছে চলে আসলাম
ওটা
দেন এক প্লেট।
আমরা। ভাই দেখতেছি ভালোই শরবত বিক্রি করতেছেন।
ভাই, এটা আপনার কাস্টমার না কি?
আমার বউ
ও আচ্ছা,
একটা।
আপনার বউ, আপনার বউ।
হ্যাঁ
হ্যাঁ, দেন।
ভাই, আপনার সাথে কিছু কথা বলা যাবে?
কোন
শুনছি আপনি নাকি বউ নিয়ে শরবত বিক্রি করেন।
হ্যাঁ,
দিনই তো তাই।
আপনি নাকি বউ নিয়ে শরবত বিক্রি করেন?
বউ নিয়ে এনে শরবত বিক্রি করার তো কিছু নাই ভাই। আমি আমার মতো শরবত বিক্রি করি, বউ আমার বউরে ভালোবাসি, বউ সবসময় কাছে থাকে
না, শুনলাম আপনি নাকি। না না, এটা তো মানে বউকে নিয়ে আসলে মানুষ কি মনে করবে?
ভাই। মাইনসে কি মনে করলো না করলো ভাই, ওটা তো আমার বিষয় না। মানুষের তো আমার ভাই, মানুষ তো মনে করবো আমার তো ভাই কেউ 2 টাকা দিব না, আমারটা ভাই আমার ইনকাম করে খাইতে হইব, বুঝেন নাই বিষয়টা?
তাই বলে বউকে নিয়ে আসবেন শরবত বিক্রি করতে?
আরে ভাই আপনারা এটি বুঝবেন না ভাই। বউটা হইলো আমার তো বউ ভাই, কইতে গেলে আমার কষ্ট লাগবো, বুঝেন নাই?
না একটু
কিন্তু কোয়া লাগে, এটা এগুলো হলো একটা মার্কেটিং, মার্কেটিং বুঝেন? আজকে মনে করেন আমার বউ আমার পাশে থাকবো, বউরে আমি ভালোবাসি, এটাও একটা বিষয় কিন্তু আছে, বোঝার আছে কিন্তু ভাই, বুঝছেন কথাটা আছে না ভাই?
না না,
আমার বউরে কিন্তু আমি ভালোবাসি, বউরে সবসময় কাছে রাখবো, এটাও যেমন একটা বোঝার বিষয়। আমার মনে করেন যে বউরা আমার মাসাল্লাহ আমার পাশে থাকবো সবসময়, আমি শরবত টরবত বেচুম, একটা মার্কেটিং এর ব্যাপার আছে। ইয়াং পোলাপানরা আইবো ঠাইবো, বউরে দেখবো, মনে করেন যে মানে বউরে দেখবো বলতে মানুষের চিন্তা করবো যে আকাশ ভাইয়ের লগে ভাবি আছে। অনেকে আবার মনে করেন যে ভাবির হাতে শরবত খাইতে কিন্তু আহে, আমার হাতে কিন্তু না। আমি কিন্তু শরবত বানাই তা কিন্তু না, আপনার ভাবি কিন্তু শরবত, গোড়া দাও তো একটু দেও তো, ও কিন্তু শরবত বানাইতে পারে, দেখেন আপনি।
এই যে আমরা মাঝে মধ্যে দেখি, একটা কথা বলে একটু শান্ত হন।
একটু দেখো দেন না জোরে।
আমরা একটু মাঝে মধ্যে দেখি যে আপনি যখনই বিক্রি করতে আসেন, ইয়াং পোলাপান যারা আছে সবাই আসে আপনার বউর দিকে তাকায় থাকে, শরবত যতটুকু খায়।
এখন ভাই তাকায় থাকলে তো ভাই ওটা আমার কিছু করার নাই, যার যার চোখ তাকায় থাকতেই পারে, এটা তো আমার কিছু করার নাই।
মানে এটা কি আপনার খারাপ লাগে না? অনেকে বলে তো আপনি এই যে সবাই ইয়াং পোলাপান আনার জন্যই নাকি এরকম কাজ করেন।
এটা তো আমি কইলামই ভাই, এটা এক ধরনের মার্কেটিং। এখন আনার জন্য বলতে বউরে ভাই আমি ভালোবাসি, বউ আমার পাশে থাকবে। এখন আমি চাই যে আমার বউ দিন রাত 24 ঘন্টা থাক। আমি তো একজন শিক্ষিত ছেলে ভাই, আমি ডিপ্লোমা কমপ্লিট করছি 2016 সালে, আমি চাইলে একটা চাকরি নিতে পারি না? এটা ঠিক যে চাকরি নিলে আসলে আমি শরবত বিক্রি করে যে টাকা ইনকাম করে আমি চাকরি নিয়ে কিন্তু ওই টাকা আমি কামাইতে পারি না, পারবো না।
বেচা কেনাও বেশি হয়, বেচা কেনা হইলো,
এই যে ভাই কিন্তু আমার রেগুলার কাস্টমার, ভাই প্রতিদিন আয়েন না, ভাই কিন্তু রেগুলার কাস্টমার।
আচ্ছা ভাই, ভাই আমি
বেচা কেনা হইলো, বউ বউ দেখা হইলো।
ভাই শুনেন, বিষয় হলো যে এই আপনার এই শরবতে কি কি উপকার পায় মানে ক্রেতা,
ঠিক আছে ভাই, সেই চালাক।
শরবত ভাই, শরবত এগুলো হলো ভাই আল্লাহর গাছন্ত জিনিস, এটি ভালো ভাই, এটি খাইলে ভালো। এটা যেমন আপনার এর মধ্যে তোকমা আছে, ঠিক আছে, আপনার মনে করেন যে গ্যাস্ট্রিকের ইয়াটা কমাইবো আপনার মনে করেন যে ইসুপ গোলের বসে আছে, আপনার মনে করেন যে এনার্জির একটা ব্যাপার স্যাপার আছে। এখন তো আমার বউ পাশে কি কমু ভাই, এরকম আমি নিজেই ভাই প্রতিদিন মানে না খাইলেও 2-3 গ্লাস খাই, হাঁচা কথা ভাই।
মানে শরীর হিট থাকে?
আপনি তো ভাই অন্যদিকে লয়ে যেতেছেন, এটা হিট থাকার তো বিষয় না, বিষয়টা হলো শরবত এটা গাছন্ত জিনিস না ভাই, এটা ভালো না, এটা গাছন্ত জিনিস তো খাওয়া ভালো ভাই, ভালো জিনিস না এটা, এটা খাইলে তো ভালো।
হ্যাঁ, ভালো জিনিস, ভালো।
এই যে অ্যালোভেরাটা আছে, এই অ্যালোভেরাটার আমরা তো বাঙালি না ভাই, আমরা তো হুজুকে মাতাল, এটা তো আমরা মূল্যায়ন করি না। হ্যাঁ, অ্যালোভেরা কিন্তু মূল্যায়ন করি না। আপনি যান উন্নত উন্নত রাষ্ট্রে যান, দেখেন অ্যালোভেরাটার কত মূল্য, কত দাম। এই যে শিমুলের মূলটা, এটা কিন্তু 10 টাকা পিস বেচি। মাইন্ড করেন না কেউ ভাই, মাইন্ড করেন না। যারা শারীরিকভাবে একটু দুর্বল আছে, ছেলে মানুষ, এইটা যে তাদের জন্য কতটা উপকার, যাদের বীর্য পাতলা হয় না, অনেকের হয় না, ভাইও তো মনে হয় রেগুলার হয় না।
আপনি কি এখন ওষুধ বিক্রি করতেছেন?
না না, ও ওষুধ না ভাই, জিগাইলেন বিদায় কইলাম।
না না ভাই ঠিক বলছেন।
আমার তো মনে করেন, আমার তো ভাই এটি কইয়া মাল বেচন লাগবে এমন তো কোনো কথা নাই ভাই।
আচ্ছা কি বলছিলেন ভাই?
আমি মাল আনলে মনে করেন যে এমনও দিন আছে আমি মাল আনি, আমি বাজারে যাই, মানে ঢোকার আগে আমার মাল শেষ হয়ে যায়, আবার মাল আনতে লোক পাঠাই আমি।
এটা কি আপনার বউর গুণে নাকি আপনি যখন বউ যখন ছিল
বউর গুণ হইব কে? এটা শরবতের গুণে ভাই, এনে গুণ বউরও না, গুণ আমারও না, গুণ
না আগে?
বউটানলি বেচা কেনা বেশি হয়, বউটানলি বেচা কেনা বেশি হয়।
হলো শরবত। আল্লাহ দিছে ভাই আমারে, আল্লাহ মনে করেন যে আমারে দিছে ব্যবসা বাণিজ্য করে খাইতাছি ভাই। আমি আমার যে সার্টিফিকেট আছে ভাই, আমি চাইলে আমি চাকরি নিতে পারি ভাই।
আচ্ছা নিতে পারেন, আপনি তো শিক্ষিত একজন ছেলে। আচ্ছা, আপনি যখন আপনার বউ ছিল না তখন আপনি শরবত বিক্রি করতেন?
না না, আমি বিয়ে করার পরে শরবত বিক্রি করা ধরছি ভাই। আমার পরিকল্পনা ভাই মনে করেন যে চাকরির জন্য এনে যাই, সিভি জমা দেই, টাকা পয়সা চাই, কিছু ঘুষ মুস চাই, তো সবকিছু মিলে বোর সাথে একটা প্ল্যান করলাম।
তাহলে আপনি এই পরিকল্পনা কেমনে করলেন যে?
আমার শ্বশুর আগে শরবতের ব্যবসাটা করতো, শ্বশুর মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক। বউ আমারে বললো যে আমার বাপ এরকম শরবতের ব্যবসা করছে, এটা আমি জানি কি কি উপকরণ লাগে, আসলে শরবতেরটা কিন্তু আমার ওর কাছ থেকে শিখা, কি কি উপকরণ লাগে এগুলো আমারে কইছে। করবার আমি এগুলো কিনছি, কিনে একদিন বাজারে গেলাম, যাই দেখি না রে ভালোই তো বেচা কিনে হয়, লাভ তো মোটামুটি ভালো। ধরেন আমার মনে করেন যে আমি যদি 1000 টাকার মাল নিয়ে বাইরে সকালবেলা, ধরেন আমি দুপুরবেলা বাসায় যাইগা দুইটা বালতি, কারণ আমার তো শরীর ভাই, এটা লইয়া তো আমার হাঁটতে হয়, আমি তো পারি না, দুইটা বালতি ভরা থাকলে আমার কষ্ট হয়ে যায়, বেশি চাইলেও তো আনতে পারি না। মনে করেন যে আমি লইয়া আহি, মালটা শেষ হয়ে যায় কিন্তু দুপুরের মধ্যে। আবার মনে করেন যে আমি এটারে আবার দুপুরে ধরেন একবার যা লইয়া আহি, আবার বিকাল একবার শেষ হয়ে যায়। ধরেন আমি 1000 টাকার মাল আনলে 4-5 হাজার টাকা বেচতে পারি। নর্মালি দুই বেলায় যদি আমার 10,000 বেচা হয়, ধরেন 8,000 হইলো, 2,000 আমার খরচ, বাকি 6,000 আমার থাকে।